আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আদাবর, মোহাম্মদপুর আদাবর থেকে রওনা করলাম বাসার দিকে। বিশেষ একটি কাজে এসেছিলাম। দেখুন, রাস্তায় প্রচণ্ড রোদ, দেশের মানুষ গরমে ওষ্ঠাগত। দেখুন চারিদিকে রোদ আর রোদ, তাপমাত্রা ক্রমাগত উপরের দিকে যাচ্ছে। এই মুহূর্তে তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, দুপুর, এখন দুপুর সময়। প্রতিদিন তাপমাত্রা বেড়েই চলেছে, কমার কোনো নামগন্ধ নেই, নেই বৃষ্টি বাদল বা ঝড় তুফান হওয়ার কোনো আশঙ্কা। এত রোদে মানুষ খুবই কষ্ট করছে। দেখুন, বিশেষ করে যারা দৈনন্দিন কাজে রাস্তায় বের হতে হয় তাদের তো অবস্থা খুবই নাকাল। বিশেষ করে রিক্সা চালক, বাইক চালক, সিএনজি চালক এবং দিনমজুর এবং রাস্তায় যারা কাজ করছে বা রাস্তার পাশে যাদের দোকানপাট লাগিয়ে বেচাকিনা করছে তাদের অবস্থা খুবই খারাপ। গরমে খুবই কষ্ট করছে এরা, পুরো দেশবাসী কষ্ট করছে। দেখুন, আমি নিজেও এই বাইক চালাচ্ছি, এখন বাসার দিকে যাচ্ছি। রোদের তাপ সহ্য হচ্ছে না, তাই দ্রুততার সাথে বাসার দিকে চলে যাচ্ছি। এই যে দেখুন, এটি হচ্ছে রিং রোড, রিং রোড দিয়ে যাচ্ছি, মোহাম্মদপুর রিং রোড, সোজা চলে যাব। কিন্তু এত বেশি রোদ, রোদের তাপ সহ্য হচ্ছে না, বারবার পানি পিপাসা লাগছে। একটু আগে পানি খেয়েছি, আবার পানি পিপাসা লেগেছে। দেখুন, রোদে একদম চোখ বন্ধ হয়ে আসছে। এই অস্বাভাবিক গরমে দেশবাসী একদম পুড়ে যাচ্ছে। রাতেও ঘুম হয় না ঠিকভাবে, ফ্যানের বাতাস গরম হয়ে যায়, বারবার উঠি এবং বারবার গোসল করি। সবারই একই দশা, একই অবস্থা। জানি না এই গরম কবে কমবে। ছোটবেলা দেখতাম ঢাকা সিটিতে অনেক গাছপালা ছিল, অনেক বাড়িঘর অনেক কম ছিল, কিন্তু এখন জনসাধারণ বেড়েছে, বাড়িঘর বেড়েছে, গাছপালা নেই বললেই চলে।
আমার মনে হয় প্রকৃতির এই আচরণের জন্য আমরা নিজেরাই দায়ী। তার কারণ আমাদের আশেপাশের যত গাছ ছিল আমরা কেটে ফেলেছি, শুধু ইমারত আর বিল্ডিং বানিয়েছি। এই যে দেখুন মোহাম্মদপুর টাউন হল বাজার, এখানে পানি বিতরণ করছে, পথচারীদের মাঝে পানি বিতরণ করছে। এই যে আমি দাঁড়ালাম, আমাকেও একটি পানির বোতল দিল, আমি নিলাম। এটা ভালো একটি উদ্যোগ। এই যে দেখুন পথচারী যারা যাচ্ছে তাদেরকে পানি দিচ্ছে, পানি বিতরণ করছে, খুবই ভালো জিনিস, এটা ভালো উদ্যোগ এটা। তো পানির বোতলটি নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এখন টাউন হল বাজারের সামনে দিয়ে, সামনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছি, ডান দিকে যাব, অর্থাৎ আসাদ এভিনিউ হয়ে কাজী নজরুল ইসলাম রোড হয়ে সাত মসজিদ রোডের দিকে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আসাদ এভিনিউ হয়ে এই যে যাচ্ছি আমি। এই যে দেখুন আস্তে আস্তে চলে যাব সামনের দিকে। এই যে তো যেটা বলতেছিলাম, প্রকৃতির এই বিরূপ আচরণের জন্য আমরা অবশ্যই দায়ী। তার কারণ গাছ কেটে ফেলেছি, পরিবর্তে একটিও গাছ লাগাইনি। এই আমাদের ঢাকা শহর একদম বিল্ডিংয়ের নগরী, বিল্ডিংয়ের শহর হয়ে গিয়েছে। কোথাও গাছপালা নেই, সামান্য একটা দুটো গাছ দেখা যায় বসিলার দিকে গেলে, বেড়িবাঁধের ওই সাইডে গেলে দেখা যায়, কিন্তু পুরা টাউনের ভিতরে, শহরের ভিতরে কোনো গাছপালা নেই বললেই চলে। এই যে আমি কাজী নজরুল ইসলাম রোড হয়ে এগিয়ে যাচ্ছি। তো যেটি বলছিলাম, আমাদের অবশ্যই অবশ্যই প্রচুর গাছপালা লাগাতে হবে। আমাদের পরিকল্পিতভাবে আমাদের বাড়িঘর বানাতে হবে। অল্প কিছু জায়গা থাকলে সেখানে গাছ লাগাতে হবে, তা নইলে আমাদের অবস্থা দিন দিন খারাপের দিকে যাবে, দিন দিন খারাপের দিকে যাবে। এই যে এদিকটায় কিছু গাছ দেখা যাচ্ছে, কাজী নজরুল ইসলাম রোড, দু একটা দু একটা গাছ দেখা যায়। এই যে দেখুন, এই যে আমি বের হয়ে গেলাম সাত মসজিদ রোডের দিকে, বা দিকে আমার লালমাটিয়া, আমি সোজা যাব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রোদের তাপ প্রচণ্ড হারে বেড়ে গিয়েছে। এই যে দেখুন, শুধু তাপ আর তাপ। প্রকৃতির যে ইকোসিস্টেম থাকে সেই ইকোসিস্টেমটি আমরা নষ্ট করে ফেলেছি। আমাদের এই ইকোসিস্টেম আবার তৈরি করতে হবে, বিশেষ করে গাছপালা লাগিয়ে এবং পরিবেশ বান্ধব যেসব জিনিসগুলো আছে ওইভাবে পরিকল্পনা করে করতে হবে। সব কিছু পরিকল্পিতভাবে করতে হবে, তা নইলে আমাদের উপায় নেই। আমাদের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাবে, খুবই খারাপ হয়ে যাবে। যে যার মতো দৌড়াচ্ছে, অর্থাৎ ছুটে চলেছে। প্রয়োজন ছাড়া রাস্তায় মানুষজন বের হচ্ছে না। দেখতে পাচ্ছেন এই যে খালি, প্রায় পুরা খালি রাস্তা, একদম খালি। কারণ প্রচণ্ড তাপদাহে প্রয়োজন না হলে কেউই বের হচ্ছে না। এই যে দেখুন রাস্তা খালি, একদম খালি। তো দেখি আমি তাড়াতাড়ি বাসায় যাওয়ার চিন্তা ভাবনা। এই যে আমি শঙ্কর চলে এসেছি, এই যে শঙ্কর ক্রস করলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমাদের এই ধানমন্ডিতে আমি ছোটবেলা দেখেছি অনেক গাছপালা ছিল, কিন্তু এখন অনেক কমে গিয়েছে। গভর্নমেন্ট এই যে ডিভাইডারের উপরে বেশ কিছু গাছ লাগিয়েছে, কিন্তু আরও গাছ লাগাতে হবে। আরও গাছ যদি আমরা না লাগাতে পারি তাহলে আমাদের অক্সিজেনের ঘাটতি হবে, ইকোসিস্টেম ধ্বংস হবে, আমরা বিপাকে পড়ে যাব। তাই আসুন সবাই আমরা বেশি বেশি গাছ লাগাই এবং পরিবেশ রক্ষা করি। প্রাকৃতিক দুর্যোগ এটা হতেই থাকবে, আল্লাহ না করুক। তো আসুন আমরা যে যেখানেই পারি, শহরে পারি, গ্রামে পারি, সব জায়গায় বেশি বেশি গাছ লাগাই এবং প্রকৃতির যে ইকোসিস্টেম সেটাকে আবার ফিরিয়ে আনি। খুবই ক্লান্ত আমি, খুবই ক্লান্ত, রোদের তাপে খুবই আমি ক্লান্ত অনুভব করছি। এই যে দেখতে পাচ্ছেন সাত মসজিদ রোড, এই যে ধানমন্ডি 15 নম্বরে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ বাসায় পৌঁছে যাব। কিন্তু আমার খুবই ক্লান্ত লাগছে, পানি পিপাসা লাগছে গরমে। দেখুন কি রোদ, প্রচণ্ড রোদ, দেখুন রোদ একদম খা খা করছে, প্রচণ্ড রোদে চারিদিক খা খা করছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চারিদিকে তাকানো যায় না, চোখ একদম ধাঁধিয়ে যায়। দেশের বিভিন্ন স্থানে রাস্তার পিচগুলো গরমে গলে গিয়েছে। এই গরমে সবার প্রতি অনুরোধ রইল, বেশি বেশি পানি খাবেন, তরল পানীয় খাবেন এবং প্রচুর সবজি তরিতরকারি খাবেন। গরু গোশত পরিহার করবেন। মুরগি বা মাছ খাওয়া যেতে পারে, কিন্তু ঝোল তরকারি হলে শরীরের জন্য ভালো হয়। ছায়ার মধ্যে একটু বিশ্রাম নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম, তো চিন্তা করলাম না এখানে দাঁড়িয়ে লাভ নেই, একটু টেনে চলে যাই বাসার দিকে। এই যে দেখতে পাচ্ছেন, এটি সাত মসজিদ রোড। আমার ডান দিকে হচ্ছে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল, একটু সামনের দিকে, আমার সামনে ডান দিকে। এখন আমি ইউটার্ন নিব। এই যে ইউটার্ন নিয়ে দেখি সোজা সামনের দিকে যাব, তারপরে বা দিকে যাব। তো প্রিয় ভিউয়ার্স, সবার প্রতি শুভকামনা রইল। প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে বের হবেন না। প্রচুর প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার খাবেন। বরফ থেকে দূরে থাকবেন, বরফ পরিহার করবেন। ঠান্ডা পানি না খাওয়াটাই ভালো, নর্মাল পানি খাওয়ার চেষ্টা করবেন এবং পারলে ডাবের পানি খাবেন এবং গোসল করবেন, বেশি বেশি ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন। অতিরিক্ত ঠান্ডা নয়, নর্মাল ঠান্ডা দিয়ে গোসল করবেন। শরীর মুছে রাখবেন, ঘাম যাতে বুকে না বসে যায়। তো ভিডিওটি শেষ করব। এই যে আমি বাসায় চলে এসেছি, আমার বাসার গ্যারেজে। এখন গাড়িটি পার্ক করে, এই যে পার্ক করছি, এখন গাড়িটি ঢেকে বাসায় চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো নিজের খেয়াল রাখবেন এবং অন্যের খেয়াল রাখবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।